Hello friends, explore with Kalpana চ্যানেলে আমি কল্পনা তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো ও সুস্থ আছো। আজ আমি Denmark এর সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। রাজধানী কোপেনহেগেন সম্বন্ধে অলরেডি তোমরা জেনে গেছো। আজ আমি তোমাদের অন্যান্য সুন্দর শহরগুলির সম্বন্ধে বলবো, কিন্তু তার আগে কোপেনহেগেনের iconic statue the Little Mermaid সম্বন্ধে বলে রাখি। রূপকথার ফেমাস এই ব্রোঞ্জের মূর্তিটি হল এডওয়ার্ড এরিকসনের তৈরি, যেটিতে একটি মারমেডকে মানবী হয়ে ওঠার চিত্র দেখানো হয়েছে। এই ভাস্কর্যটি কোপেনহেগেনের ল্যাঞ্জেলিনি অঞ্চলে জলের ধারে একটি পাথরের ওপরে প্রদর্শিত। এটি মাত্র চার পয়েন্ট এক ফুট লম্বা এবং ওজন একশো পঁচাত্তর কিলোগ্রাম। হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের আঠেরোশো সাঁইত্রিশ সালের লেখা রূপকথার উপর ভিত্তি করে এই মূর্তিটি কোপেনহেগেনের আইকন এবং উনিশশো তেরো সালে এটি উন্মোচনের পর থেকেই এটি একটি প্রধান পর্যটক আকর্ষণ। এবার আসি ওডেন শহরে, যা Denmark এর তৃতীয় বৃহত্তম শহর। এই শহরকে একেবারেই মিস করা উচিত হবে না, কারণ এটি একটি সমৃদ্ধ শহর। আধুনিকতার সাথে সাথে ঐতিহাসিক আকর্ষণ বহন করে। বিশ্ববিখ্যাত লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের জন্মস্থান এই ওডেন শহরে। এই শহর হলো রূপকথার গল্পের মতো, যার সুন্দর মনোরম রাস্তা এবং মনোমুগ্ধকর স্থাপত্যের সাথে শহরটি জীবন্ত হয়ে উঠেছে। এখানের বিশিষ্ট আকর্ষণ হলো ওডেন্স চিড়িয়াখানা। এই প্রাণবন্ত পার্কে সারা বিশ্বব্যাপী একশো সাতচল্লিশটি প্রজাতির দু হাজারটিরও বেশি প্রাণীর বাসস্থান। শিশুদের থেকে শুরু করে প্রত্যেকের জন্যেই কিছু না কিছু আছে। বিরল প্রজাতির যেমন emperor tamarin, Asian elephant, red panda যতটা সম্ভব প্রাকৃতিক বাসস্থানের ব্যবস্থা খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানে ইন্টারাক্টিভ রেন ফরেস্ট দেখার অভিজ্ঞতা তোমরা পেতে পারো। শুধু তাই নয়, ওশেনিয়াম অর্থাৎ সমুদ্রের নিচে থাকা প্রাণীগুলোকেও তোমরা না ভিজে দেখার সুযোগ পাবে। এটি শুধু একটি চিড়িয়াখানা বা ওয়াইল্ড লাইফ পার্ক নয়, এখানে ওয়াইল্ড লাইফ সংরক্ষণ এবং শিক্ষার জন্য আকর্ষক উপস্থাপনা অর্থাৎ প্রেজেন্টেশন ও ইন্টারাক্টিভ এক্সিবিশনের মাধ্যমে এই উদ্যানটি দর্শকদের প্রকৃতির প্রতি ভালোবাসা ও ইন্টারেস্টকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার আমরা হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের বাড়ি সম্বন্ধে জানাবো। এটি এখন একটি মিউজিয়াম, যা the Little Mermaid and the Ugly ডাকলিংয়ের মতো ক্লাসিকের বিশ্ববিখ্যাত লেখককে উৎসর্গ করা হয়েছে। অ্যান্ডারসন তার জীবন এবং কর্মজীবনের ইন্টারাক্টিভ ডিসপ্লে ও শিল্পকর্মে ভরা তার সুন্দর বছরগুলি এই বাড়িতে কাটিয়েছেন। এই বিখ্যাত গল্পকারের কল্পনার এক আভাস এবং তার গল্পগুলি আমাদের জীবনে আসার অভিজ্ঞতা এই মিউজিয়ামে গেলে পাওয়া যায়।
Denmark এর আরহাস শহর, যা অত্যন্ত প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মোহনীয় ড্যানিশ শহর, যা তোমাদের বিশেষভাবে আকর্ষণ করবে, সেই সম্বন্ধে জানাবো। এটি ঐতিহাসিকভাবে একটি সমৃদ্ধ শহর যা প্রাচীন ও আধুনিকতায় মিশ্রিত, আর সেটাই পর্যটকদের আকর্ষণ করে খুব বেশিভাবে। বন্ধুরা, তোমরা যদি আরহাসে থাকো, ওল্ড টাউনের অদ্ভুত কবল স্ট্রিট যেতে ভুলো না, যা ডেন গ্যামল বি নামে পরিচিত। এটি একটি সুন্দরভাবে সংরক্ষিত বহিরঙ্গন সিটি মিউজিয়াম, যা তোমাদের বিভিন্ন ঐতিহাসিক সময়ের মধ্যে ড্যানিশ লাইফের অভিজ্ঞতা লাভ করার সুযোগ করে দেয়। তোমরা দেখতে পাবে অথেন্টিক ড্যানিশ বাড়িগুলি দেশের সব শহর থেকে নিয়ে এসে খুব সাবধানতার সাথে এখানে পুনরায় একত্রিত করা হয়েছে, শ্রমিকদের কুটির থেকে শুরু করে সুন্দর টাউন হাউস পর্যন্ত। অ্যারস আরহাস আর্ট মিউজিয়াম না গেলে Denmark ঘোরা অসম্পূর্ণ। জমজমাট শিল্প দৃশ্যের জন্য পরিচিত আরহাস শহরের ওয়ার্ল্ড ফেমাস এই আর্ট মিউজিয়াম। এখানে ড্যানিশ শিল্পের অসাধারণ সংগ্রহ করা আছে। এইটিন সেঞ্চুরির মডার্ন ও ক্লাসিক আর্ট এখানে পর্যটকদের আকর্ষণ করে। এই মিউজিয়ামের ছাদে বিশাল রামধনু প্যানোরামা প্রদর্শনীর মাধ্যমে শহরের তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক দৃশ্য দেখা যায়, যা মিস করা একেবারেই উচিত হবে না। আর্ট ওয়ার্কের চেয়েও বেশি এটি কর্মশালা, বক্তৃতা এবং মিউজিক্যাল কনসার্ট দর্শকদের মনোমুগ্ধ করে। অ্যাকচুয়ালি এই আরহাস আর্ট সংস্কৃতি ও বিনোদনের একটি নিখুঁত মিশ্রণ, যা তোমাদের প্রচুর আনন্দ দেবে। এবার আসি স্ক্যাগেন শহরে। এখানকার বালি আচ্ছাদিত চার্চ সত্যিই আশ্চর্য মনোমুগ্ধকর। এটি ডেন টিলস্যান্ডে ডি কিরকে নামে পরিচিত। একসময় এটি খুব ফেমাস ও ইম্পর্ট্যান্ট চার্চ ছিল, যা আজ টাওয়ার ছাড়া পুরো কাঠামোটি বাতাসে ভেসে আসা বালির নিচে চাপা পড়ে আছে। গ্রেনেন Denmark এর একটি বিখ্যাত জায়গা, যেখানে দুটি সমুদ্রের সংঘর্ষ হয়। এটি Denmark এর সবচেয়ে উত্তরের গ্রেন পয়েন্ট হিসেবে পরিচিত। গ্রেনেন একটি অনন্য ঘটনা দ্বারা চিহ্নিত, যেখানে নর্থ সি ও বাল্টিক সি মিলিত হয়, কিন্তু বিভিন্ন ঘনত্বের কারণে একত্রিত হয় না। দেখো, Denmark এ ঘুরতে যাওয়ার বেস্ট সময় হলো জুন, জুলাই এবং অগস্ট, কারণ এই পিরিয়ডে ডে টাইম লম্বা হয় ও টেম্পারেচার খুব কমফোর্টেবল থাকে। আমাদের এই যাত্রা শেষ করার সাথে সাথে আশা করি তোমরা এর অদ্ভুত শহর, মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং সমৃদ্ধ ইতিহাস দ্বারা অনুপ্রাণিত হয়েছ। কোপেনহেগেনের মোহনীয় পাথরের রাস্তা থেকে শুরু করে স্কেগানের নির্মল সৌন্দর্য পর্যন্ত Denmark এর প্রতিটি কোণ তোমাদের ভ্রমণকে অবিস্মরণীয় করে তুলবে, এটা আমি নিশ্চিত।
একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, ড্যানিশ এবং স্থানীয় স্মৃতিস্তম্ভের অদ্ভুত এবং অনন্য মিশ্রণ আবিষ্কার করতে আমাদের পশ্চিম বাংলায় শ্রীরামপুর গেলে তোমরা শান্ত সবুজ পরিবেশে ঘেরা ক্যাম্পাস এবং শ্রীরামপুর কলেজের কেন্দ্রীয় ভবন, যা আঠেরোশো আঠেরো সালে নির্মিত একটি ঐতিহ্যবাহী কাঠামো দেখতে পাবে। এখানে চার্চ, সিমেট্রি, প্যালেস সব দেখার মতো। ভাইকিংসরা প্রায় তেরোশো বছর আগে এখানে ড্যানিশ স্টেট প্রতিষ্ঠা করে। ওদের সময়কাল ছিল দুশো পঞ্চাশ বছর। ডেনরা নৌবাহিনীর আধিপত্যের সাথে উগ্র অভিযাত্রী হিসেবেও পরিচিত ছিল। তারা একটি বাণিজ্য সাম্রাজ্য তৈরি করেছিল যা বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল। তাহলে বন্ধুরা, আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের এই সম্পূর্ণ তথ্য কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। আর প্লিজ লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, করে বেল আইকন প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আগামী দিনে তোমরা আরও অনেক ভালো ভালো দেশের ভিডিও দেখতে পাবে। কোনো পার্টিকুলার দেশের সম্বন্ধে যদি তোমরা জানতে চাও তাহলে সেটাও আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কাছে সেই ভিডিও আনার। তাহলে বন্ধুরা আজ আসি, তোমরা সকলে খুব ভালো ও সুস্থ থেকো। বাই।